বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুগণ, দুনিয়ার এই জিন্দিগিতে চলতে হলে মানুষের সাথে মিশতে হয়, বন্ধুত্ব করতে হয়। আবার আমার রক্তের সম্পর্ক আত্মীয় স্বজন অথবা পারিবারিক সম্পর্কের কারণে আত্মীয়, এই যে আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এরা সবাই আমাদের আপনজন। এই আপনজনদের মধ্যে হাদিয়া, তোহফা, দান, অনুদান এবং যোগাযোগ, তথ্য আদান প্রদান, এগুলোর মাধ্যমে পারস্পরিক মহাব্বত, ভালোবাসা বৃদ্ধি পায়। সাথে এর বিপরীতে আপনি যখন আপনার কোনো আত্মীয় থেকে টাকা ধার নেবেন, আপনার কোনো বন্ধুর থেকে টাকা ধার নেবেন, ওই টাকা ধার নেবেন বা জিনিস ধার নিলেন, কোনো কিছু ধার নিলেন, উধার নিলেন, জীবনের তাগিদে নানা প্রয়োজনে নিতে হয়, নিচ্ছেই, আমরা নিই। এই নেওয়ার মাধ্যমে পরবর্তীতে একসময় বন্ধুত্ব ধ্বংস হয়ে যায়, বন্ধুত্ব ধ্বংস হয়ে যায়। দেখা যায় দীর্ঘদিনের বন্ধুত্ব সামান্য টাকার কারণে নষ্ট হয়ে গেছে। দিন দীর্ঘদিনের অনেক ক্লোজ ফ্রেন্ড মুহূর্তেই শেষ হয়ে গেল। এই জন্য টাকা কর্জ নেওয়া, ধার নেওয়া বা অন্য কোনো জিনিস ধার নেওয়া, এগুলা যথাসাধ্য চেষ্টা করব আমরা না নেওয়ার জন্য। আর যদি নিতে হয় তাহলে আমরা ওই কোরআনের বিধান নির্ধারিত সময় নিব, নির্ধারিত সময়ের মধ্যে আদায় করে দিব, নির্ধারিত সময়ের বাইরে যাব না। হ্যাঁ, একে অপরকে তো সাহায্য করা প্রয়োজন, এটা একটা ইসলামের বিধান। আমরা একে অপরকে সাহায্য করব, সাথে ওই নির্ধারিত সময়ের প্রতি গুরুত্ব করব। তবে যতটুকু পারবো না নেওয়ার চেষ্টা করব ব্যক্তিগতভাবে। যেমন বলা হয়ে থাকে আল করদু মিকরাদুল মুহাব্বা, করদ এটা, করজ এটা মোহাব্বতের কাছে স্বরূপ, ভালোবাসার কাছে স্বরূপ, ভালোবাসাকে কেটে দেয়, কর্তন করে দেয়। হ্যাঁ, ঋণ বন্ধুত্ব কেটে দেওয়ার যন্ত্রস্বরূপ। এই জন্য ঋণ না করা চেষ্টা করা। হ্যাঁ, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব যেন ঋণ না করি। আর ঋণ করলে কোরআনের বিধান অনুযায়ী লিখবো, নির্ধারিত সময় নিব, সময়ের ভিতরে পরিশোধ করবো, ইনশাআল্লাহ আমাদের বন্ধুত্ব শেষ হবে না। আসসালামু আলাইকুম।